বলে রাজনীতি মুক্ত থাক থাকতে পারতো, তাহলে একজন শিল্পী শত বছরে তৈরি হয় ঐশ্বরিক দানে, কিন্তু সেটা যদি পলিটিক্যাল কারণে বন্ধ হয়ে যায়, আমাদের দেশে যে প্র্যাকটিসটা হয়েছে, যেমন স্বৈরাচারের সময় যারাই কাজ করেছে তারা এমনভাবে সম্পৃক্ত ছিল, অনেক শিল্পী, নাট্যশিল্পী, কর্মী, এবং সবারই কিন্তু ইমেজ ক্ষুণ্ণ হয়েছে এবং স্বৈরাচারের দোসর হিসেবে তারা শনাক্ত হয়েছেন এবং প্রমাণিত সত্য, ভেতরে আরো অনেক কিছু আছে। সো এই আমার মনে হয় একজন শিল্পী কি হবে সারা দেশের সব দর্শকের, সব শ্রোতার, নাট্যাভিনেতা হবে সবার। কিন্তু এটা বেশ যুগ যুগ ধরেই এটা হচ্ছে না। শিল্পীকে সবসময় শিল্পী হিসেবে রাখা উচিত, কিন্তু আমাদের দুঃখ করে বলতে হয়, আসলে রাজনীতি করলেও, রাজনীতিতে যুক্ত হলেও একটা একটা প্রবলেম, আবার যুক্ত না হলেও প্রবলেম। তো সেটা হলো একজন শিল্পীকে কোণঠাসা করে রাখা হয়। এখন এটা যে কিভাবে এখান থেকে আমরা মানে মুক্তি পাবো এটা জানি না, হয়তো চেষ্টা করব আমরা এর একটা বিহিত করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের কোনায় কোনায় প্রোগ্রাম করি, অনেক ধরনের মানুষের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। আমরা আসলে মানুষ, আমরা সামাজিক জীব। শিল্পী মানে স্টেজে গান করা তা কিন্তু নয়। সারা দেশের সব ধরনের মানুষ, রাজনীতিবিদ, ছাত্র, জনতা, গার্মেন্টসের কর্মী, তারপর আরও অনেক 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 শিক্ষক, মানে গৃহিণী, ইচ অ্যান্ড এভরিবডি আমাদের গানের ভক্ত হয়। সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি, সবার সাথে কিন্তু আমাদের একটা উঠা বসা এবং খুব ভেতরের ব্যাপারগুলো জানা যায়। এবং যদি শিল্পী আসলে অনেস্টলি রাজনীতিতে আসে, এবং শিল্পীদের মন হয় অনেক উদার, ভালোবাসাময়। সে আমি আগেই বলেছি যে শিল্পী যদি সে সত্যিকারের শিল্পী হয়, সে সমাজের সবার সব কিছু ভালো করে দিতে চাইবে, সবার জন্য ভালো করতে চাইবে। তাই যারা অনেক জানেন, বোঝেন এবং অনেস্ট, সৎ শিল্পী অবশ্যই পলিটিক্যালি এমপি, মন্ত্রী হতেই পারে। শিল্পীদের একটা সুন্দর ইমেজ থাকে এবং তাদের মন উদার হতে হয় অনেস্টলি, এবং প্রত্যেকটা সমাজের তথা দেশের প্রত্যেকটা ক্ষেত্রে তাদের অনেক আনাগোনা। তাদের স্বৈরাচারের সময় দেখেছি যে শিল্পীরা অনেক সময় দেশ উন্নয়নের চাইতে বেশি নিজেকে হাইলাইট করার চেষ্টা করেছে এবং স্বৈরাচারকে অনেকটা তৈলমর্দন করা যেটাকে বলে সেটাই করেছে এবং টাকার খনি বানিয়ে বানানোর চেষ্টা করেছে। কিন্তু আমার আমি আমি আসলে এটার পক্ষে না। আমি মনে করি যে আর কত, মানে আমাদের দেশের তো স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হতে চললো, এখনো যদি আমরা নিজেরা নিজেরাই যুদ্ধ করি, দেশ উন্নয়ন কবে করব? দেশের মানুষকে কি করে আমরা একটু সুন্দরভাবে বাঁচতে দিব? সো আমার কাছে মনে হয় শিল্পীরা, যারা আসলে সৎ শিল্পী এবং সৎ মানুষ এবং খুবই স্ট্রং, বাহ্যিক এই ব্যাপারগুলো যাদের মধ্যে নেই যে অসৎ কোনো কাজ করার বা অসৎভাবে পলিটিক্সকে ইউজ করে নিজের ভাগ্যের উন্নয়ন, এটা নয়। দেশের উন্নতির জন্য শিল্পীদেরকে অবশ্যই এগিয়ে আসা উচিত। রাজনীতি যদি তার করতে ইচ্ছা করে, দেশ রাজনীতির প্ল্যাটফর্মে আসলে একজন শিল্পী আরও মানে বিস্তার লাভ করে এবং একজন শিল্পীর কিন্তু সত্যি সত্যিকারের শিল্পীর কিন্তু গ্রহণযোগ্যতা অনেক বেশি, সেটা প্রমাণ করতে হবে। আমরা যখন রাজনীতিতে যাব তখন অবশ্যই রাজনীতির প্ল্যাটফর্মে সেভাবেই কথা বলতে হবে, সেই কাজগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা, বক্তব্য দিতে হবে, যেটা আমরা গত টার্মে দেখেছি যে একটা হাস্যকর ব্যাপার হয়েছে, এটা শিল্পীদের ইমেজকে নষ্ট করে। কিন্তু আমার মনে হয় ক্রিয়েটিভ মেন্টালিটির মাধ্যমে দেশ উন্নয়নে, জাতির উন্নয়নে, দেশের মানুষের ভালো থাকার জন্য সেই কাজগুলোর প্রতি লক্ষ্য স্থির করে বক্তব্য দেওয়া উচিত এবং শিল্পীরা অবশ্যই পারে দেশ উন্নয়নের কাজে, কারণ শিল্পীরা আসলে সাধারণ জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা আগে থেকেই থাকে। আর বাকিটা হলো সৎ ভাবে সবার জন্য কাজ করা এবং সেটা মন থেকে, এবং মন থেকে কাজ করলে অবশ্যই সেটা সাধারণ মানুষ বুঝতে পারে। কথা লিখেছেন নাসিমা খান এবং সুর করেছেন সেলিম আশরাফ এবং গানটি আমরা দুজনই গেয়েছি, শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদি স্যার এবং আমি। এটি ইতিহাস হয়ে রবে অ্যালবামে, আপনারা পাবেন, ইউটিউবে আছে। আমি গাইছি। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।